مع الله إلها آخر لا بد. الله الرحمن الرحيم. الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لا إله إلا هو الحي القيوم وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ওই মৌলাই করিম, জোহরের নামাজের পর খোদা তোমার এক বান্দাদের ডাকে সাড়া দিয়ে আল্লাহ তোমার পাক কালাম থেকে যা কিছু আমরা তেলাওয়াত করলাম, যা কিছু পড়লাম, এর মধ্যে ভুল ত্রুটি ক্ষমা করে এরা হাদিয়া লাখো কোটি বৃদ্ধি করে আকাই তাজদার মদিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক রওজায় পৌঁছাইয়া দাও। ইয়া আল্লাহ, বাবা আদম থেকে এই পর্যন্ত যত মানুষ দুনিয়ার থেকে চলে গেছে খোদা আল্লাহ সবার কবরের হাদিয়া পৌঁছাইয়া দাও।
আমিন।
ইয়া আল্লাহ, আমরা যারা আমিন আমিন বলতেছি খোদা আমাদের যত আত্মীয় স্বজন দুনিয়ার থেকে চলে গেছে সবার করে হাদিয়া পৌঁছাইয়া দাও। ইয়া আল্লাহ, খাস করে খোদা বিশেষ করে আল্লাহ এই কাজের পাগলার স্কুলে যারা স্যার ছিলেন, যারা চলে গেছে দুনিয়ার থেকে, বিশেষ করে কামাল সাহেবের কথা বিশেষ করে বলেছে আল্লাহ আল্লাহ যত আত্মীয় স্বজন যারা যেখানে চলে গেছে খোদা আল্লাহ তাদের ভুল ত্রুটি ক্ষমা করে তাদের কবরকে তুমি জান্নাতুল ফেরদাউসের টুকরায় পরিণত করিয়া দাও। আল্লাহ, মানুষ হিসেবে তো ভুল ত্রুটি থাকার কথা খোদা, তুমি ভুলের দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া তাদের সকলকে ক্ষমা করিয়া দাও। আল্লাহ, যারা বেঁচে আছে আল্লাহ তাদেরকে সকলকে তুমি সুখে শান্তি জীবনযাপন করার তৌফিক দাও। আল্লাহ, আসমানের বালা আসমান উঠাইয়া নাও, জমিনের বালা জমিনের মধ্যে দাফন করিয়া দাও। আল্লাহ, যারা যে সমস্যা আছে প্রত্যেকের সমস্যাকে গায়েবী খাজানা থেকে পুরা করিয়া দাও। আল্লাহ, যে যে কাজ করে প্রত্যেকের কাজের মধ্যে তুমি বরকত দিয়ে দাও। আল্লাহ আল্লাহ সে যে কাজ করে তাদের পাশের মধ্যে বরকত দিয়ে দাও। আল্লাহ, বন্ধু মিলনের মধ্যে একে অপরের মধ্যে তুমি আরো জমিল মহাব্বত পয়দা করিয়া দাও। আল্লাহ, পরস্পরের মধ্যে আরো বেশি জোড়মিল মহাব্বত পয়দা করিয়া দাও। আল্লাহ, বছরে যেন তারা আবার একবার প্রত্যেক বছর একবার করে মিলতে পারে সেই তৌফিক তুমি দিয়ে দাও। আল্লাহ, তুমি আমাদের যা কিছু চাওয়ার ছিল তুমি পুরা করিয়া দাও। যা কিছু আমরা চাইতে পারি না আমাদের মনের সমস্ত সকলের মাকসাদকে তুমি পুরা করিয়া দাও।
হে আল্লাহ, এই নব্বই ব্যাচের মধ্যে যারা বেঁচে আছে আল্লাহ সবার হায়াতে তুমি নেক হায়াত দান করো খোদা। আল্লাহ, যারা দুনিয়ার থেকে চলে গেছে খোদা, প্রত্যেকের কবরকে তুমি জান্নাতুল ফেরদৌসের টুকরা বানাইয়া দাও। আল্লাহ, জান্নাতের বিছানা বিছাইয়া দাও, শান্তি দ্বারা ভরপুর করিয়া দাও। আল্লাহ, যারা বেঁচে আছে আল্লাহ পরস্পরের মধ্যে তুমি জোড়মিল মহাব্বত পয়দা করিয়া দাও। আল্লাহ, কিয়ামত পর্যন্ত যতদিন বেঁচে থাকে খোদা, তাদের সিলসিলায় যত মানুষ বেঁচে থাকে আল্লাহ সকলের কব তুমি আল্লাহ সকলের সহিভাবে থাকার তৌফিক দাও। ইয়া আল্লাহ, তুমি আমাদের দাদ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তোহফালে কবুল ও মঞ্জুর করিয়া লও। وقل رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إني أسألك من خير ما سألك منه نبيك محمد صلى الله عليه وسلم، ومن شر ما استعاذك منه نبيك محمد صلى الله عليه وسلم، وأنت المستعان وعليك البلاغ، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. آمين آمين. الحمد لله رب العالمين.
হিসেবে তো ওই যে ষোলোটা নাই, চোদ্দটা আছে, বারোটা আছে, তেরোটা আছে, আবার
না না, পোলা পোলা মানে আমরা পুরুষ পোলা আমরা। না না, ঠিক আছে, এটা কিন্তু নিয়ম না। আমি আমি এমনও দেখছি পোলার রানে নাকি।